আগে বাঘের দাসাস।
আগে নামানোর আগে বাঘ লইলো।
হ্যাঁ
কইটা
না তুমি দাও,
আমরা কাটতে লাগা সিধা আমরা কাটতে লাগা দে পা দেখিস 500 লিস বেটা
কাপড় লাগবে না।
মাছ খাইতে হুকা খাইয়া বেঁচে
দে কাছে দে, কাছে দে, কোনা কাটতে দে, দিক দে কাছে দে, হাত লাগা দিস না বেটা।
এই যে এই যে এই যে আর চলো
এই এখন আর হয়
মাসুদ দারে ডাইকা লই আয়।
দে কাছে দে, কাছে দে।
আর তুই কত কাছে দে,
পাই না তো আমি কাকা।
তুই পাবিও না।
কোনা পাই না তো।
আর সামনে
এদিকে এদিকে
তুই কাট।
আপনার সাপটা দুধ দিছে, সাপটা।
আমরা কাটতে কাটতে কাটতে।
জালি কেটে লাগছে
কার কাছে কি দিছেন মাসুম ভাই ধরেন তো, আনারি দিয়া কাম কাজ দিব।
আসব
খুব দূর
এই সাইডে লয়ে পড়েন নাকি?
দেখাইতো না।
ওয়াও, দারুণ মাছ আছে, দারুণ মাছ। উঠতে পড়েন, উঠতে পড়েন ভাই, উঠতে পড়েন। আছে এই আটটা ধর, আটটা ধর।
হ্যাঁ কই আইছে?
ও টাকি, ওগলা টাকি। আরেকটা দেন কি কয়, কই খলিশা বত্তা টাকি। তুই এদিকে আয়, তুই এদিকে আয়, ওই যা যা। আবারও তোরা কইছ হইতো যেতে
মনে হতো
কি
কি আর বদ্দা করবো? আর ওই লোক লোক ধরে যাইছি, খাল চোয়া করে দিয়ে দিতেছি।
কালকে কইছি না, কালকে কইছি আমরা বদ্দার এটা দাম মাছ ধরতে ও খুলে পড়ে গেল।
খুলে উঠা যাই আমি ধরুন
তুমি আইছো কি লিখে এখানে?
যাই ধরে উদাইলে তুই বাত
কোন বাত?
অনেক সাথে বাত করো।
হাই বেটা পাই পা কোন পা দেখা দিত বেটা টাল পোলা ভাই।
তুই ইয়াদ রাখলে লোকে থেকে ফালা
হ্যাঁ।
পেলে সরাও, পেলে সরাও।
রাত রাত উদাইলে রাত বাদ দাও তুই খালি ফালায়।
হ্যাঁ বদ্দা, হ্যাঁ।